ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের ইচ্ছায় ভোট দিতে যাবে। নিরাপত্তা ব্যবস্থাপনায় ত্রিস্তরের নিরাপত্তা ব্যবস্থা অভিযানে শুরু করা হয়েছে। রাজধানী সহ সারা দেশে যৌথ বাহিনীর পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা মহড়া পরিচালনা করা হচ্ছে। পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী সমন্বয়ে বিভিন্ন জেলায় ফ্ল্যাশ মার্চ ও টহল জোরদার করা হয়েছে, যাতে ভোটের আগের দিন থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে। বিশেষ করে নির্বাচনী বিধিনিষেধ ভোটের আগের দিন থেকেই মোটরসাইকেল চলাচলে নিষিদ্ধ করা হলেও অনেক স্থানে তা অমান্য করার চেষ্টা করা দেখা গেছে। আইন শৃঙ্খলা বাহিনী এমন ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে বেশ কিছু মোটরসাইকেল জব্দ করেন এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে কোনো ধরনের বিধিনিষেধ লঙ্ঘন বা বিশৃঙ্খলা মেনে নেওয়া হবে না। এছাড়াও ভোট কেন্দ্রগুলোকে কঠোর নিরাপত্তা চাদরে আবদ্ধ করা হয়েছে। এই নির্বাচনের গুরুত্ব অনস্বীকার্য। ফলে সরকার ও নির্বাচন কমিশন পুরো প্রস্তুতি সম্পন্ন করেছে এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। নিরাপত্তা ও ভোটকেন্দ্র নিরীক্ষণে পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম জানিয়েছেন, দেশের মোট বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি ভোটকেন্দ্রকে বিভিন্ন রকম ঝুঁকির ভিত্তিতে মূল্যায়ন করা হয়েছে। এর মধ্যে আট হাজার সাতশো সত্তরটি ভোটকেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, আর প্রায় ষোলো হাজারটি মাঝারি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই দুটি মিলিয়ে প্রায় চব্বিশ হাজারটি কেন্দ্রকে উচ্চ ও মাঝারি ঝুঁকিতে ধরা হয়েছে, যা মোট ভোট কেন্দ্রের প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি। প্রতিটি কেন্দ্রে স্থির বাহিনী মোতায়েন, কেন্দ্রের বাইরে মোবাইল টিম নজরদারি করবে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখানোর জন্য স্ট্রাইকিং ইউনিট প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি ভোট গ্রহণ সম্পর্কে লাইভ মনিটরিং করার স্বার্থে সিসিটিভি ক্যামেরা এখন পর্যন্ত আশি থেকে নব্বই শতাংশের বেশি কেন্দ্রেই স্থাপন করা হয়েছে। সবশেষে ভোট গ্রহণকে দেশের গণতান্ত্রিক ইতিহাসে সবচেয়ে নিরাপদ নির্বাচন হবে বলে দাবি করা হচ্ছে। তবে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে বিশেষ নজরদারিতে রাখা হচ্ছে। দর্শক, আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, চোখ রাখুন নয়া শতাব্দীতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।